আপনি কি জানেন কোন প্রাণী নিজের শরীর থেকেই আলো বের করতে পারে? কোন গাছ মাত্র একবার ফুল ফোটানোর পর মারা যায়? মানুষের শরীরের এমন কোন অঙ্গ আছে যেটা জন্মের পর আর বড় হয় না? কোন প্রাণীর তিনটি হৃদয়? এই প্রশ্নগুলোর উত্তর জানলে আপনি অবাক হবেন, তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আরে একটু থামুন, আমি আপনার জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি, যারা সত্যিই মগজের খেলা ভালোবাসে তাদের জন্য। এই ধাঁধার উত্তর আপনি যদি জানতে পারেন, কমেন্টে লিখবেন। চলুন দেখি আপনি কতটা পারদর্শী। একজন মানুষের চারজন ছেলে আছে, প্রতিটি ছেলের একটি বোন আছে। তাহলে ওই মানুষের কতজন সন্তান আছে? কোন প্রাণী নিজের শরীর থেকে আলো বের করতে পারে? A jellyfish, B octopus, C তারামাছ, ডি টিকটিকি। সঠিক উত্তর এ জেলিফিশ। কোন গাছ জীবনে মাত্র একবার ফুল ফোটায়? এ বাঁশ, বি পাইন, সি নারকেল, ডি ইউক্যালিপটাস। সঠিক উত্তর এ বাঁশ। কোন অঙ্গ জন্মের পর আর বড় হয় না? এ হৃৎপিণ্ড, বি চোখ, সি কান, ডি মস্তিষ্ক। সঠিক উত্তর বি চোখ। মানুষের দেহের কোন অংশ সবথেকে দ্রুত বড় হয়? এ নাক, বি কান, সি পা, ডি চুল। সঠিক উত্তর বি কান। কোন প্রাণীর তিনটি হৃদয় থাকে? A octopus, B squid, C কচ্ছপ, ডি শামুক। সঠিক উত্তর এ অক্টোপাস। কোন প্রাণীর রক্ত সবুজ? এ কেঁচো, বি টিকটিকি, সি গুবরে পোকা, ডি ব্যাঙ। সঠিক উত্তর ডি ব্যাঙ। কোন খাদ্য বুদ্ধি বাড়াতে সাহায্য করে? অপশান এ মাছ, বি ভাত, সি পনির, ডি কলা। সঠিক উত্তর এ মাছ। কোন প্রাণী চোখ ছাড়াও দেখতে পায়? অপশান এ অক্টোপাস, বি বিড়াল, সি সাপ, ডি মাছি।
সঠিক উত্তর সি সাপ। কোন খাবারে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি থাকে? এ ডিমের কুসুম, বি ভাত, সি আম, ডি কলা। সঠিক উত্তর এ ডিমের কুসুম। কোন প্রাণী ঘুমের সময় অর্ধেক মস্তিষ্ক জাগিয়ে রাখে? এ ডলফিন, বি চিতা, সি ঘোড়া, ডি কুকুর। সঠিক উত্তর এ ডলফিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর এমন আরও অজানা প্রশ্নোত্তরের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।